আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটি হচ্ছে দামুড়হুদা স্টেডিয়াম মাঠ। এখানে হচ্ছে জয়রামপুর মাধ্যমিক বিদ্যালয় বনাম দামুড়হুদা ডি এস দাখিল মাদ্রাসা ফুটবল ম্যাচ খেলা হয়। এটি ছিল সেমিফাইনাল ম্যাচ। তো আজকের যে ভিডিওটি এখন দেখছেন এটি হচ্ছে খেলা শেষ হওয়ার পরের ভিডিও। এই খেলাটি তিরিশ মিনিট ধরে হয়েছিল, পনেরো মিনিট পনেরো মিনিট করে। তো খেলা শেষ হওয়ার পরে স্যাররা সবাই প্লেয়ারদের আগায় দিচ্ছিল গাড়িতে তুলে দেওয়ার জন্য। তো খেলাটি পুরোপুরি হওয়ার পর খেলাটি ড্র হয় এবং পরে প্লান্টি হয় এবং প্লান্টির পুরোপুরি ভিডিও আপনাদের এখন দেখানো হলো।
ওপর দিয়ে মারবে। বললাম না
দেখাও মারা ঘোরো। মামা হবে, মামা ভুয়া ভুয়া।
না, আবেগে আছে, কাঁপছে, অলরেডি কাঁপছে, হবে না, হবে না, ওই দেখো, দেখেছো?
তো আপনারা দেখলেন এই যে প্লান্টি শট, প্লান্টি শটে জয়রামপুর মাধ্যমিক বিদ্যালয় জিতে যায় এবং জয়রামপুর মাধ্যমিক বিদ্যালয় ফাইনালে উঠে যায়। তো পরবর্তী খেলা দেখার জন্য আমাদের সাথে থাকুন।